নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আগামীকাল স্নান যাত্রা, তাই আজকের আমাদের এই আলোচনা। স্নানযাত্রা হল সমগ্র হিন্দু জাতির কাছে একটি অতি পবিত্র ধর্মীয় উৎসব। আসলে স্নানযাত্রাটা কেমন সে বিষয়ে আমাদের অনেকের কোনো ধারণা নেই। স্নানযাত্রা কি? মূলত পুরীর রথকে কেন্দ্র করে এই স্নানযাত্রা হয়ে থাকে। পুরীর রথকে বলার থেকে আরও বলা ভালো, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে কেন্দ্র করে এই ধর্মীয় উৎসবটি হয়ে থাকে। তাহলে চলুন শুনে নেওয়া যাক স্নানযাত্রা আসলে কি। স্নানযাত্রার আগের দিন সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে পুরীর মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তেরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে আর শুদ্ধিকরণ করা হয়। তারপর 108টি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। সেই দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। প্রথমত প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর জগন্নাথ দেব অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ভক্তেরা ব্রহ্মগিরিতে অমরনাথ মন্দিরে যান। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে জগন্নাথ অমরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাঁচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথদেব। তারপর ভক্তেরা আবার তাকে দর্শন করতে থাকেন। আরেকটি কথা বলা যায় এ প্রসঙ্গে, সেটি হলো এই স্নানযাত্রার দিন বহু বহু লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় পুরী মন্দিরে। কারণ কথিত আছে, ভক্তদের বিশ্বাসও রয়েছে যে এই স্নানযাত্রার দিন জগন্নাথ দেবকে দর্শন করলেই বহু বহু জন্মের পাপ রাশি নিমেষে দূর হয়ে যায়। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।